Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। আজকের কুশনটি আমি ষোলো বাই ষোলো ইঞ্চি করব। তো প্রথমে ম্যাজিক রিং করে নিলাম, একটা চেন ম্যাজিক রিংয়ের মধ্যে একটা ডাবল কুশি, তিনটা চেন সমান একটা ডাবল কুশি আর একটা ডাবল কুশি। এবার তিনটা চেন, দুইটা ডাবল কুশি করে নিব। সাতটা চেন করে নিব। এখন আবার দুইটা ডাবল কুশি করে নিচ্ছি। আবার তিনটা চেন, আবার দুইটা ডাবল কুশি প্রথমটার মতো। আবার সাতটা চেন, আবার দুইটা ডাবল কুশি ম্যাজিক রিংয়ের মধ্যে করে নিতে হবে। এভাবেই রিপিট করে আমি এই লাইনটা কমপ্লিট করব। আর তিনটা চেন, দুইটা ডাবল কুশি, আবার সাতটা চেন, আবার দুইটা ডাবল কুশি। এখন সাতটা চেন করে নিব।
স্টিচ দিয়ে মুখ আটকিয়ে নিচ্ছি। প্রথম লাইন কমপ্লিট। দ্বিতীয় লাইন করার জন্য এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন তিনটা চেন সমান একটা ডাবল কুশি, আরও একটা ডাবল কুশি করে নিচ্ছি। এখন একটা চেন করে নিলাম। এই যে সাতটা যে চেন করেছিলাম এর মধ্যে একটা ডাবল কুশি করে নিলাম, চারটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি, আর একটা চেন, দেন এই যে এই ঘরে আবার দুইটা ডাবল কুশি, তিনটা চেন, দুইটা ডাবল কুশি। এভাবেই পুরো লাইনটা রিপিট হবে। পুরো লাইনটা এভাবে করে ফিরে আসছি। স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে নিলাম, তিনটা চেন করে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি, আরও একটা ডাবল কুশি, তিনটা চেন, সেম ঘরে আবার দুইটা ডাবল কুশি।
এখন এই যে পরের ঘরের মধ্যে আমি একটা চেন করে নিচ্ছি। এই ঘরে এখন আমি টোটাল সাতটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। টোটাল সাতটা ডাবল ক্রোশি করে নিতে হবে। একটা চেন করে আবার এই ঘরে একটা মাছের কাঁটা। মাছের কাঁটা বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো এই যে দুইটা ডাবল ক্রোশি, তিনটা চেন, দুইটা ডাবল ক্রোশি, এটাকে আমি মাছের কাঁটা বলে থাকি। আপনারা কে কি বলেন আমার জানা নেই। তো একটা চেন করে পরের ঘরে আবার সাতটা ডাবল ক্রোশি, এভাবেই কিন্তু পুরো লাইনটা কমপ্লিট করে নিতে হবে। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। লাইনটা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে ভালোভাবে খেয়াল করেন, চারটা ঘর হয়েছে আমার। এখানে আমি আর স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকাবো না, সরাসরি এই যেই মাছের কাঁটার উপরে একটা মাছের কাঁটা করে নিব। এটা কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশি, দুইটা চেন, সাতটা চেন করে নিচ্ছি। এই যে এই সাতটা ডাবল ক্রোশির মাথায় একটা একটা করে সিঙ্গেল ক্রোশি করে নিব।
সাতটা চেন করে নিচ্ছি। এখন মাছের কাঁটার মাথায় মাছের কাঁটা করে নিব, দুইটা ডাবল কুশি, তিনটা চেন, দুইটা ডাবল কুশি। এই যে দেখেন এই কর্নারে মাছের কাঁটা, তারপরে সাতটা চেন, তারপরে সাতটা সিঙ্গেল কুশি, আবার সাতটা চেন, আবার একটা মাছের কাঁটা। এভাবেই কিন্তু পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিব। পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এই মাছের কাঁটার মাথায় একটা মাছের কাঁটা, এভাবেই কিন্তু মাছের কাঁটা লাইন বাই লাইন হতে থাকবে শিরের মতো। তো আমি দুইটা ডাবল কুশি করে নিলাম, তিনটা চেন, আবার দুইটা ডাবল কুশি। এই যে এখানে যে একটা ফুল হচ্ছে, এই ফুল এখানে একটা হবে। তো ফুলের জন্য আরেকটা ফুলের জন্য একটা ঘর তৈরি করার জন্য আমি তিনটা চেন দিয়ে দিলাম। এখন এই চেনের মধ্যে একটা ডাবল কুশি, চারটা চেন, একটা ডাবল কুশি। তো এখানে আরেকটা ফুল তৈরি হবে এই যে এখানকার মতো। আবার চারটা চেন করে নিচ্ছি। একটা সিঙ্গেল কুশি স্কিপ করে পরের সিঙ্গেল কুশির মধ্যে একটা সিঙ্গেল কুশি, এভাবেই মোট পাঁচটা সিঙ্গেল কুশি করে নিব। সিঙ্গেল কুশি করেছি, এখানে আরেকটা সিঙ্গেল কুশির ঘর বাদ দিয়ে আবার চারটা চেন করে নিলাম, আরও একটা ঘর তৈরি করে নিচ্ছি, একটা ডাবল কুশি, চারটা চেন, একটা ডাবল কুশি।
এই তো দেখেন, এখানে একটা ঘর, এখানে একটা ঘর, টোটাল দুই পাশে দুইটা ঘর হলো। এখন এখানে আমি পুরো লাইনটা এভাবে আমি কমপ্লিট করে নিব। এখন দেখেন এই যে দুই কর্নারে যে আমি দুইটা ঘর করেছি, এটা আর এটা, এই এই দুই ঘরে এখন এই যে এটার মাঝের এটার মতো একটা ফুল তৈরি হবে। আমি করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি এখন চেন করে নিলাম তিনটা। এখন এই ঘরে এই যে প্রথমে যে আমি সাতটা ডাবল কুশি করেছিলাম, সেমভাবে আমি সাতটা ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। সাতটা ডাবল কুশি করে নিয়েছি। এখন আবার চারটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে সিঙ্গেল কুশির মধ্যে একটা সিঙ্গেল কুশি, তারপরের ঘরে একটা সিঙ্গেল কুশি, তারপরের ঘরে আর একটা সিঙ্গেল কুশি। তো এখানে আমার পাঁচটার মাথায় তিনটা সিঙ্গেল কুশি হবে। আবার সেমভাবে চারটা চেন, এই যে এই ঘরের মধ্যে সাতটা ডাবল কুশি, চারটা চেন, এই যে মাছের কাঁটার মধ্যে মাছের কাঁটা করে নিব। এই যে এই ফুলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। সেমভাবে এই দুই ঘরেও কিন্তু এমন ফুল হবে মাঝের এটার মতো। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখতে পারছেন এখানে যে ফুল হয়েছে এই ফুলই কিন্তু আবার এই বাকি ঘরগুলোতেও হবে। তো এখানে আমি সাতটা চেন করে নিব। চেন করে এই সাতটা ঘরের মধ্যে সাতটা ডাবল কুশির মাথায় সাতটা সিঙ্গেল কুশি, যেভাবে আমি প্রথম ফুলটা করতে করেছিলাম ঠিক সেভাবেই করে নিতে হবে।
সাতটা চেন করে নিলাম। এই যে এবার এখানে সাতটা সিঙ্গেল কুশি, আবার সাতটা চেন, মাছের কাঁটার মধ্যে একটা মাছের কাঁটা। এভাবে আমি বাকি তিন পাশ করে নিব। আমার এক পাশ করা হয়েছে, এভাবেই কিন্তু আমি বাকি তিন পাশ কমপ্লিট করে ফিরে আসছি। তো এই তো আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন তিনটা চেন করে নিলাম। এই চেনের স্পেসের মধ্যে একটা ঘর তৈরি হবে, তো এই জন্য আমি এখানে একটা ডাবল কুশি, চারটা চেন, চারটা চেন, সেম ঘরে আরও একটা ডাবল কুশি করে একটা ঘর তৈরি করে নিলাম। নিব সাতটা সিঙ্গেল কুশির একটা স্কিপ করে পরের ঘর থেকে টোটাল মাঝে আমি পাঁচটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। আবার চারটা চেন, এই যে মাঝের যে চেনের স্পেস এখানে আমি আরও একটা ঘর তৈরি করে নিব আর একটা ফুলের জন্য। তো এখানে একটা ডাবল কুশি, একটা চেন, একটা ডাবল কুশি। তো এখানে আরও একটা ঘর তৈরি হয়ে গেল মাঝখানে। আবার চারটা চেন, সাতটার মাথায় পাঁচটা সিঙ্গেল কুশি।
চারটা চেন করে আরও একটা ঘর তৈরি করে নিব এই চেনের স্পেসে। একটা মাছের কাঁটা করে নিচ্ছি মাছের কাঁটার ঘরে। এভাবেই আমি পুরো লাইনটা কমপ্লিট করে ফিরে আসছি। আমি পুরো লাইনটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। চেন করে নিলাম চারটা। এই যে এই ঘরে আমি সাতটা ডাবল ক্রোশি করে নিব। আবার চারটা চেন, পাঁচটা সিঙ্গেল কুশির মাথায় তিনটা সিঙ্গেল কুশি। এই প্যাটার্নটা কিন্তু খুবই ইজি, না করলে আপনি বুঝতে পারবেন না। যখন শুরু করবেন তখন দেখবেন খুবই সহজভাবে এটা হয়ে যাচ্ছে আর আপনার বুঝতে কোনো অসুবিধাই হবে না। আর এক প্যাটার্ন ফলো করলেই পুরো কুশন কভারটা তৈরি করে নেওয়া যায়। তো সাতটা ডাবল কুশি করে নিলাম। আবার চারটা চেন করে নিচ্ছি, তিনটা সিঙ্গেল কুশি। আবার চারটা চেন, মাছের কাঁটার মধ্যে একটা মাছের কাঁটা। আর এভাবেই কিন্তু পুরো কুশনটা তৈরি করে নিতে হবে।
এবার একটু খেয়াল করেন, এই যে মাঝে কিন্তু আমার একটা ফুল হয়েছে, তারপরে দুইটা ওর পাশে, এবার আমার তিনটা ফুল হবে। এই যে দুইটার মাঝে একটা, দুই কর্নারে একটা, এভাবে তিনটা ফুল হবে। এভাবেই কিন্তু বাড়তে থাকবে, প্রথমে একটা, তারপরে দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা, তারপরে পাঁচটা, তারপরে ছয়টা, যতক্ষণ পর্যন্ত না আমার কাঙ্ক্ষিত মাপটা চলে আসছে আমি এভাবেই বাড়াতে থাকব। তো দেখেন এখানে আমি টোটাল পাঁচ থাক করে নিয়েছি, পাঁচটা ফুল হয়েছে আমার, আশা করি বুঝতে পারছেন। আর এই যে এই মাছের কাঁটার লাইনে পুরো বরাবর মাছের কাঁটা হতে থাকবে, এটা একটা শিরের মতো তৈরি হয়ে যাবে। এখানে আমার হয়েছে দশ ইঞ্চি। আমি আরও কয়েক লাইন করে নিয়ে ফিরে এসেছি। দেখেন আমার কিন্তু ডিজাইন করা কমপ্লিট। এখন আমি লেস তৈরি করব। চারটা চেন করে নিলাম। এই যে এই ঘরের মধ্যে একটা ডাবল কুশি, তিনটা চেন, একটা ডাবল কুশি, আবার তিনটা চেন করে নিচ্ছি, এক দুই তিন। এই যে এই মাঝ বরাবর পাঁচটা সিঙ্গেল কুশি করা আছে এখানে, তার মাঝ বরাবর মানে এই পাশে দুইটা বাদ, ওই পাশে দুইটা বাদ, মাঝ বরাবর একটা ডাবল কুশি, তিনটা চেন, দুই তিন চার, চারটা চেন করে আবার এই ঘরে আরও একটা ঘর করে নিতে হবে, একটা ডাবল কুশি, তিনটা চেন, একটা ডাবল কুশি, আবার চারটা চেন। এই যে এই ফুলের মাঝ বরাবর আর একটা ঘর, এভাবেই পুরো চার কোনা কমপ্লিট করে নিতে হবে। এই তো দেখেন এই লাইনটা করার পরে আমার কুশন ষোলো ইঞ্চি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে আর বাড়াবো না, সুতাটা কেটে দিয়েছি ওই লাইন কমপ্লিট করে। এখানে আমি লেজের অংশটুকু পার্পেল কালার সুতা ইউজ করছি, আপনারা চাইলে এক কালারও রাখতে পারেন।
দুইটা চেন করে নিলাম। এই যে এখানে যে ঘর তৈরি করেছিলাম আগের লাইনে, এই ঘরের মধ্যে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। টোটাল দুইটা ডাবল ক্রোশি করে দুইটা চেন করে আবার দুইটা ডাবল ক্রোশি করে নিতে হবে। চেন, মাঝের যে চেনের স্পেস এখানে একটা সিঙ্গেল ক্রোশি, আবার দুইটা চেন, আবার এই যে পরের ঘরে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশি। এই পুরো লাইনটা কমপ্লিট করে নিতে হবে। যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমার কুশনের লাস্ট লাইন হবে। তিনটা চেন, এই যে চেন টু স্পেসের মধ্যে ডাবল ক্রোশি করে নিচ্ছি আমি টোটাল দুইটা, দেন তিনটা চেন করে এখানে আমি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। আবার সেম ঘরে দুইটা ডাবল ক্রোশি, চেন, এই যে মাঝ বরাবর একটা সিঙ্গেল ক্রোশি, আবার তিনটা চেন, সেমভাবে আর একটা ফুল। তো এভাবেই কিন্তু পুরো লেজের লাইনটা কমপ্লিট করে নিব।
এই তো কুশনটি পুরোপুরি তৈরি করার পরে দেখেন কতটা সুন্দর লাগছে। এটা আমি ষোলো সাইজের করেছি, আপনারা চাইলে এর থেকে ছোটো সাইজও করতে চান পারেন, বড় সাইজও করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন আর আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন।